বাংলা চলচ্চিত্রে যেন নতুন সূর্যোদয়ের পূর্বাভাস। ইতিহাসে প্রথমবারের মতো রেকর্ড সংখ্যক ৩২টি সিনেমাকে অনুদান দিতে যাচ্ছে বাংলাদেশ সরকার। ২০২৪-২৫ অর্থ বছরে এই অনুদানের প্রক্রিয়া প্রায় শেষ পর্যায়ে, চূড়ান্ত তালিকা প্রকাশ হবে আজ অথবা শীঘ্রই। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের একটি নির্ভরযোগ্য সূত্র জানায়, এবার অনুদানের জন্য জমা পড়েছে নজিরবিহীন সংখ্যক চলচ্চিত্রের প্রস্তাব। পূর্ণদৈর্ঘ্য বিভাগে জমা পড়েছে ১৮৯টি ছবি আর স্বল্পদৈর্ঘ্য ১৪০টি, যা বিগত বছরের তুলনায় দ্বিগুণেরও বেশি। তিন ধাপে কঠোর যাচাই বাছাই শেষে নির্বাচিত হয়েছে ১২টি পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র, ২০টি স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র। পূর্ণদৈর্ঘ্য ছবি ৭৫ লাখ টাকা করে, স্বল্পদৈর্ঘ্য ছবি ২০ লাখ টাকা করে। সর্বমোট বরাদ্দ ১৩ কোটি টাকা। চিত্রনাট্য যাচাই থেকে শুরু করে অনুদান কমিটির বিচার সব মিলিয়ে কঠোর ও দীর্ঘ প্রক্রিয়ার মধ্য দিয়ে নির্বাচিত হয়েছে ৩২টি গল্প। তবে সরকারি দপ্তর থেকে এখনই কোনো সিনেমার নাম প্রকাশ করা হয়নি। কর্তৃপক্ষ বলছে, আনুষ্ঠানিক প্রজ্ঞাপন ছাড়া কোনো তথ্যই জানানো যাবে না। এবারের অনুদানপ্রাপ্ত তালিকায় নতুনদের উপস্থিতি হতে পারে উল্লেখযোগ্য। সূত্র বলছে, সৃজনশীল গল্প, সাহসী বক্তব্য আর ভিন্নধর্মী নির্মাণ শৈলীকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে। এ যেন এক নতুন চলচ্চিত্র যাত্রার শুরু, যেখানে ভাঙা হলো পুরনো ছকের দেয়াল, জায়গা করে নিচ্ছে নতুন ভাবনা। এই অনুদান শুধু টাকা নয়, এটি একটি বার্তা। বাংলাদেশ সরকার এখন আর সিনেমাকে শুধু বিনোদন মনে করে না, এটি সংস্কৃতি, চেতনা ও ইতিহাস নির্মাণের হাতিয়ার।